আপনারা সকলেই জানেন যে আমাদের সর্বশেষ যে আদমশুমারি হয়েছে, সেই আদমশুমারির তথ্য অনুযায়ী আমাদের এই মঠবাড়িয়া উপজেলায় জনসংখ্যার পরিমাণ হলো 4,55,000-এর মতো। জানা আছে আপনাদের? তো এই 4,55,000 মানুষের মধ্যে সরাসরি সরকারের কাছ থেকে কোনো না কোনো সহায়তা গ্রহণ করেন, কোনো না কোনো ভাতা গ্রহণ করেন, সেই পরিমাণ মানুষের সংখ্যা কত আপনারা কি অনুমান করতে পারবেন কেউ? সুযোগ সুবিধা যেটি নেয় তার পরিমাণ হচ্ছে 60,000-এর বেশি এই মঠবাড়িয়া উপজেলায়। তাহলে আমাদের মোট জনসংখ্যা হলো 4,55,000, তার ভিতরে 60,000-এর বেশি মানুষ সরাসরি সরকারের কাছ থেকে কোনো না কোনো ভাতা অথবা সুবিধা নিচ্ছেন। আচ্ছা, 60,000 মানুষ যদি নিয়ে থাকে, আমাদের নিয়ম অনুযায়ী একটি পরিবারে একজন মানুষ কেবল একটি ভাতা পাবেন। যে পরিবারে বীর মুক্তিযোদ্ধাকে সম্মানী দেওয়া হয় সেই পরিবারের অন্য কেউ দ্বিতীয় কোনো ভাতা পাবেন না। তার মানে আমরা বলতে পারি যে প্রায় 60,000-এর মতো পরিবার আমাদের সরাসরি সরকারের কাছ থেকে কোনো না কোনো সহায়তা নিচ্ছে। আমরা উন্নত বিশ্বের উন্নত রাষ্ট্রের কথায় কথাই উদাহরণ দিই, তাই না? আমরাও একটি উন্নত রাষ্ট্র হব 41 সালের মধ্যে আমরা কথা বলি, কিন্তু উন্নত রাষ্ট্রের উদাহরণ কেন দিই? উন্নত রাষ্ট্রকে কল্যাণ রাষ্ট্র বলা হয় মানুষ, কারণ সেখানের মানুষের যেই প্রয়োজন সেটি সরকার অনেক ক্ষেত্রে বহন করে। যার চাকরি নেই তাকে সরকার বেকার ভাতা প্রদান করে, চাকরি না হওয়া পর্যন্ত। যার কাজের সুযোগ নেই তাকে সরকার কাজের ব্যবস্থা করে। তো আসলে এই উন্নত রাষ্ট্রের যে উদাহরণ দেই, আমাদের অর্থনৈতিক সূচকই কোনো দিক থেকে আমরা কিন্তু এখন উন্নত রাষ্ট্র হইনি। আপনারা কিছুদিন আগে আমরা মায়ের দেশে উন্নীত হয়েছি, কিন্তু উন্নত রাষ্ট্র যেভাবে মানুষকে সুযোগ সুবিধা দিচ্ছেন, আমাদের সরকার কিন্তু সেই চেষ্টাটুকু করে যাচ্ছেন, তাই না? তা যদি না হয় তাহলে 60,000 পরিবারকে শুধু এই মঠবাড়িয়া উপজেলায় সরকার সরাসরি সহযোগিতা দিত না। আর যদি আমরা ইনডাইরেক্ট সহযোগিতার কথা বলি, তাহলে আপনি একজন কৃষক যে আজকে 20 কেজি সার নিচ্ছেন, এই 20 কেজি সারের থেকে যেই ফসল উৎপাদন করা হবে সেটি কি একজন কৃষক লাভবান হবেন সেটি দ্বারা? তাহলে কতজন হবেন? অনেক মানুষ সেটি দ্বারা কিন্তু লাভবান হবে। তো এই হিসেব যদি আমরা করি তাহলে কিন্তু আমরা সকল মানুষই কোনো না কোনোভাবে সরকারের তরফ থেকে কিছু না কিছু কিন্তু প্রতিনিয়ত আমরা পাচ্ছি। যে মানুষটি একজন সচ্ছল মানুষ বা অর্থ সম্পদ যার আছে, সরকার যে সেচের জন্য যে ভর্তুকি দেন সেই সুবিধাটুকু তিনি নেন না, নেন কি না? আচ্ছা, 1 কেজি সারের যে দাম, এখানে কয় টাকা সরকার ভর্তুকি দেয় আপনাদের জানা আছে? বিদ্যুৎ উৎপাদন করার জন্য যে পরিমাণ খরচ হয় সরকারের, আর আপনার আমার কাছে যে টাকায় পৌঁছায় তাতে সরকারের কয় টাকা ভর্তুকি দেওয়া হয়, এটাকে আমরা হিসেব করি কেউ? আমরা কিন্তু কেউ হিসেব করি না। হিসেব করলে দেখা যাবে যে আমরা উন্নত রাষ্ট্রে যেরকম শতভাগ মানুষ সরকারের তরফ থেকে সহযোগিতা লাভ করে, এই বাংলাদেশেও কিন্তু সকল মানুষ কোনো না কোনোভাবে সরকারের তরফ থেকে সরকারের কাছ থেকে সহযোগিতা লাভ করে, তাই না? তাহলে সরকার আপনাদের আমার কাছে কি চায় বলেন তো?
সরকার কি আপনার আমার কাছে আজকে যে আমরা এখানে ব্যানারে আপনার লেখা দেখেছেন যে বিনামূল্যে এগুলো বিতরণ, বিনামূল্যে বিতরণ কেন লিখেছেন বলেন তো? সরকার আপনার কাছ থেকে কোনো বিনিময় চায়নি, কোনো বিনিময় নেয়নি, তাই না? কার কেউ কোনো বিনিময় দিয়েছেন সারের? আমরা কেউ কোনো বিনিময় দেইনি। সরকার কিন্তু আপনাদের ভালোর কথা শুনে, আপনাদের ভালোর কথা বিবেচনা করে এই সার বীজ দিচ্ছেন। আপনারা যদি একটু পিছনে যান, আমরা যখন ছোটবেলায় শুনেছি এই সারের জন্য এই বাংলাদেশে আন্দোলন হয়েছে, হয়েছে না? রাস্তা অবরোধ করা হয়েছে, হয়েছে কিনা? আপনারা যারা বয়স্ক আছেন তারা অনেকে জানেন। এই সারের সংকট হয়েছে, বীজের সংকট হয়েছে, সেটি কিন্তু সরকারের সুদূর প্রসারী দিক নির্দেশনা, সরকারের যে পলিসি, সেটির কারণে এখন কিন্তু বাংলাদেশে নেই। এখন আপনাকে কৃষককে সার কিনতে হচ্ছে না, সরকার আপনাকে ডেকে আপনার হাতে বিনামূল্যে সারের বস্তা তুলে দিচ্ছে। এটি কিন্তু আপনাদের যে অর্জন, আমাদের যে বাংলাদেশ সরকারের যে মাননীয় প্রধানমন্ত্রী, তার যে দূরদর্শী নেতৃত্ব এবং তার যে সুদূর পরিকল্পনা এবং কৃষকদের নিয়ে তিনি যে ভাবেন, তা আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয় বলেছেন। মাননীয় প্রধানমন্ত্রী যে আপনাদেরকে নিয়ে একান্তভাবে ভাবেন, তারই কিন্তু ফলশ্রুতি একটি। তা আমরা এটি সঠিক ব্যবহার করব। আমরা চেষ্টা করেছি আমাদের সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের মাধ্যমে সঠিকভাবে একটি তালিকা এখান থেকে নেওয়ার জন্য এবং সঠিকভাবে যাতে আমাদের যাচাই বাছাইটি সম্পন্ন হয়। আমরা যদি এটা সবাই সহযোগিতা না করি তাহলে কিন্তু একটি রাষ্ট্র, একটি সমাজ আসলে পরিবর্তন হয় না, সঠিক কাজটি কিন্তু করা দুরূহ হয়ে যায়। আমরা সকল মানুষ সবাই মিলে যদি একটি সঠিক কাজটি করি তাহলে এই বাছাই প্রক্রিয়া বলেন, এই সরকারের সহায়তা বিতরণ বলেন, প্রত্যেকটা কাজ কিন্তু সঠিকভাবে ভালোভাবে হবে। কিন্তু আমরা যদি কোনো কোনো জায়গায় যদি আমাদের গ্যাপ থেকে যায় তাহলে কিন্তু এই সহযোগিতাটা সঠিক জায়গায় যাবে না। আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে, আমরা এই যে লিস্ট করেছি এইটা সম্পর্কেও যদি আপনাদের কোনো আপত্তি থাকে, আপনারা উপজেলা কৃষি অফিস রয়েছে, উপজেলা নির্বাহী অফিসারের অফিস রয়েছে, সেখানে আপনারা জানাবেন যে এই এই নামটি সঠিক জায়গায় দেওয়া হয়নি বা এই সহযোগিতাটি প্রকৃত কৃষককে দেওয়ার কথা ছিল সেটি পায়নি। আপনারা যদি আমাকে জানান, আমরা সে বিষয়ে তাৎক্ষণিকভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের সবার সহযোগিতার জন্য ধন্যবাদ।